প্রিয় দর্শক, বর্তমান পৃথিবীতে মুসলমানরা সর্বস্থানে নিপীড়িত ও নির্যাতিত হচ্ছে। মুসলমানদের নিজেদের মধ্যকার অহংকার এবং দলীয় মতভেদের জের ধরে একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে সংখ্যালঘুদের হাতে। নির্যাতিতদের পাশে দাঁড়ানো কিংবা জালিমদের মুখোমুখি হওয়ার সৎসাহস ধারণ করেন না কোনো মুসলিম নেতা। কিন্তু সময়ের পরিবর্তনে মুসলমানরা আবার একত্রিত হবে। কোনো যোগ্য নেতার হাত ধরে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে মুসলমান জাতি। আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে বিশ্বের যে সকল স্থানে আজ মুসলমানরা নির্যাতিত, সে সকল স্থান একদিন মুসলমানরা জয় করবে। ফিলিস্তিন হতে হিন্দ সকল ভূমি হবে মুসলমানদের আবাসস্থল। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন গাজাওয়াতুল হিন্দ। আমাদের প্রিয় নবী হিন্দুস্তান নিয়ে কি ভবিষ্যৎবাণী করেছিলেন? গাজাওয়াতুল হিন্দ বলতে কি বোঝানো হয়? কেমন হবে এই যুদ্ধ? কারা বিজয়ী হবে এবং সংখ্যায় কারা কত গুণ হবে? বিজয়ীদের কিভাবে পুরস্কৃত করা হবে? এ সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ইসলামের গৌরবময় ইতিহাস ও বীরদের অসীম সাহসিকতার ইতিহাস এবং সকল শহীদদের ইসলামের জন্য আত্মত্যাগের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের প্রিয় নবী তার উম্মতদের বিভিন্ন বিষয় সম্পর্কে আগেই বলে গিয়েছেন, যার কয়েকটি ইতিমধ্যে সংঘটিত হয়েছে, আর কিছু এখনও অপেক্ষমান। তেমনই এক বিজয় হচ্ছে গাজাওয়াতুল হিন্দ বা হিন্দুস্তান বিজয়। এখানে হিন্দ শব্দ দ্বারা পুরো ভারতবর্ষকেই বোঝানো হয়েছে। আজ হতে প্রায় 1400 বছর পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার উম্মতদের মধ্যে এমন দুটি দল হবে যাদের মহান আল্লাহ তাআলা জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্তানে জিহাদ করবে, আরেক দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। এ বিষয়ে সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কয়েকটি হাদিস রয়েছে। প্রথম হাদিসে এসেছে, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদের আশ্বাস দিয়েছেন। আমি যদি তা পাই তবে সেই যুদ্ধে আমার জানমাল উৎসর্গ করব। আমি যদি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব। আর যদি ফিরে আসি তবে আমি আবু হুরাইরা হব আজাদ, অর্থাৎ জাহান্নাম হতে মুক্ত। অন্য একটি হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এভাবে উল্লেখ করা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনার প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, মহান আল্লাহ তাআলা তাদের বিজয় দান করবেন। তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজাউল হিন্দের সময় বেঁচে থাকি তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরিক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা, যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে মিলিত হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, হে আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা ঈসা আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি। কাব আহবার থেকে বর্ণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বায়তুল মুকাদ্দাসের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত জেরুজালেমের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেপ্তার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। বর্তমান হিন্দুস্তানে নবীজিকে নিয়ে কটূক্তি এবং নিপীড়িত মুসলিম মুসলমানদের দিকে তাকালেই আমাদের বুঝতে কষ্ট হবার কথা নয় যে অতি শীঘ্রই আমরা মুখোমুখি হব গাজাওয়াতুল হিন্দের। সামনে অপেক্ষমান মুসলমানদের হিন্দুস্তান বিজয়।